এই দেখো তো আমার এই ড্রেসটা কেমন লাগছে।
বন্ধুরা, এই কথার সাইড ইফেক্ট তো আপনারা সবাই জানেন। এখন আমি যদি বলি এই ড্রেসটা অনেক সুন্দর লাগছে, তাহলে ও বলবে।
কেন আমাকে অন্য ড্রেসে সুন্দর লাগে না?
তারপরে আমি যদি বলি এই ড্রেসে বেশি সুন্দর লাগছে, তাহলে সে বলবে।
আচ্ছা, তাহলে এই ড্রেসে শুধু সুন্দর লাগে, অন্য কোনো ড্রেসে সুন্দর লাগে না, এটা বলতে চাচ্ছ?
যদি আমি বলি এই কালারটা তোমার উপর অনেক সুন্দর লাগছে, তাহলে সে বলবে।
তার মানে কি বাকি কালার আমাকে স্যুট করে না, শুধু এই কালারটাই স্যুট করে?
তারপরে আমি যদি বলি প্রত্যেকটা পয়েন্ট একদম জোস লাগতেছে, সবকিছু পারফেক্ট, তারপরে সে বলবে।
তুমি কি বলতে চাচ্ছ আসলে? পৃথিবীতে কেউ কি কোনোদিনও পারফেক্ট হয়েছে? একটা না একটা খুঁত তো থাকেই। আর আমি পারফেক্ট মানে কি মিথ্যা বলছো তাই না? আমি পারফেক্ট, এটা তো পুরো মিথ্যা, আমি তো বুঝতেই পারছি এটা মিথ্যা বলছো।
এরপরে যদি আমি বলি যে তোমাকে মোটা লাগতেছে বা পাতলা লাগতেছে, তারপরে সে বলবে।
কি তুমি আমাকে মোটা বলে বডি শেমিং করছো? তুমি আমার হাজবেন্ড হয়ে আমাকে বডি শেমিং করছো? ছি, তুমি আসলে ছি, আমি আসলে কিছু বলতেই যাচ্ছি না তোমার বিষয়ে। তুমি বডি শেমিং করো মানুষকে, এত ছোট করো, ছি।
কিন্তু আজকে আমি এমন কথা বলবো যে কথার উত্তর শুনে ও পাগল হয়ে যাবে, ও পুরা ফিদা হয়ে যাবে, ও আনন্দে উৎফুল্ল হয়ে যাবে। তাহলে দেখেন কি বলি। আল্লাহ তোমাকে এত সুন্দর চেহারা দিছে না, যে কোনো কালার যে কোনো ড্রেস পরলে তোমাকে জোস লাগবে। তুমি এই ড্রেস পরছো, এই ড্রেসটা এত সুন্দর না, কিন্তু তুমি পরছো বলে ড্রেসটা জোস লাগতেছে, অসাধারণ। পৃথিবীতে এমন কোনো ড্রেস আগে আসুক যে ড্রেস তোমার সাথে যায়, তোমার সৌন্দর্যের সাথে যায়, তোমার রূপের সাথে যায়। কারণ তুমি যে সুন্দর, ওইরকম ড্রেস আগে আসুক তো।
হয়েছে, তুমি থামো। এই ড্রেসের আর দুর্নাম করতে হবে না। এটা আমার মা আমাকে ঈদে দিয়েছে, এবার ওটা দেখানোর জন্য আমি আসলাম, দেখো তো ড্রেসটা কেমন। আর তুমি কত কিছু বললে ড্রেসটা নিয়ে, থাক তোমার কথা শুনতে হবে না। আমার মা আমাকে দিয়েছে, আমি পরবো, আমি বুঝবো।
কিছুই করার নাই ভাই, বেড়ি মানুষের কাছে আমি ব্যর্থ।